فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন সূরা জুমা আয়াত নম্বর 10, যখন নামাজ শেষ হবে, ফাইদা কুদিয়াতিস সালাতু, যখন নামাজ সমাপ্ত হবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো, এক জায়গায় বসে থাকবে না, আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো, বিস্তীর্ণময় পৃথিবী, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাও, ঘোরো, দেখো, আল্লাহর কুদরত দেখো, নিদর্শনাবলী দেখো, আর অন্বেষণ খুঁজতে থাকো। আল্লাহ তাআলা তোমাদেরকে হালাল পন্থায় উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ অন্বেষণ করো, আল্লাহ তাআলার অনুগ্রহ অন্বেষণ করো। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। আর আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করতে হবে। আমরা যখন তখন করতে পারি, উঠতে বসতে হাঁটতে চলতে সব সময় করতে পারি। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। বান্দা, তুমি দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, বসা অবস্থায় আমি রব্বে করিমকে স্মরণ করা যায়, খুশি করা যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে খুশি করার জন্য টাকা দেওয়া দরকার নাই, পয়সা দেওয়া দরকার নাই। আপনি আল্লাহ তাআলার নিয়ামত খাইলেন, বলেন আলহামদুলিল্লাহ, সাথে সাথে খুশি হয়ে যায় একজন, তিনি কে? জোরে বলুন, সবচেয়ে বেশি খুশি হয় কে? আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। সে আল্লাহ তাআলা বলেন, নামাজ শেষ, জমিনে ছড়িয়ে যাও। সম্মানিত হাজরিন, শ্রমিকরা আল্লাহ পাকের বন্ধু, তবে সব বন্ধু না, সব শ্রমিকরা আল্লাহর বন্ধু হতে পারবে না, শর্ত আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সকল শ্রমিক আল্লাহ পাকের বন্ধু হবে যারা বৈধ পন্থায়, হালাল পন্থায় উপার্জন করেন, তারা আল্লাহর প্রিয় বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু অবৈধ পন্থায় কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করার মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা যায় না, আল্লাহকে বেজার করা হয়। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বিদায় হজের ঐতিহাসিক ভাষণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, হে মুসলিম উম্মাহ, পৃথিবীবাসী, শুনে রাখো, জেনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের বিদায় হজের ভাষণে তোমাদেরকে কি ঘোষণা দিচ্ছে তোমরা শোনো।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা শ্রমজীবী মানুষ তাদের প্রতি তোমরা সতর্কবান হও। সুবহানাল্লাহ। যারা শ্রমজীবী, খেটে খাওয়া মানুষ, তাদের প্রতি তোমরা তাদের প্রতি যত্নবান হও, তাদের প্রতি তোমরা আন্তরিক হও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের অধীনস্থ যারা, যারা কর্মচারী, তাদের প্রতি তোমরা ইনসাফ ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করো, তারা যেন বেজার না হয়, কষ্ট না পায়। আজও পর্যন্ত একই টেবিলে শ্রমিক এবং মালিক খাইছে এমন দৃষ্টান্ত পাওয়া যাবে কিনা অসম্ভব। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কর্মচারীদেরকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে একই সাথে খেয়েছেন। বলুন সুবহানাল্লাহ। অল্প আয়ের মানুষকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি মহাব্বত করতেন, ভালোবাসতেন। দেখবেন সাধারণ দৃষ্টিকোণ থেকে যারা খেটে খাওয়া মানুষ, দিনমজুরি, যারা কৃষক, শ্রমিক, যারা নিম্ন আয়ের মানুষ, এদেরকে ধনবান, বিত্তবান, সম্পদশালীরা মূল্যায়ন করে না। সমাজের সবাই তাদেরকে ছোট মনে করে। চিৎকার দিয়ে বলুন, ঠিক না বেঠিক? এদেরকে সমাজে গুরুত্ব দেওয়া হয় না। সালিশি ব্যবস্থা, দরবার, যে কোনো অপশনে সাধারণ মানুষদের কোনো মূল্যায়ন নেই। মূল্যায়ন আছে যারা টাকা আছে, যাদের গাড়ি বাড়ি আছে, সম্পদ আছে, ক্ষমতা আছে, দেখবেন তাদেরকে স্যালুট জানায়। জোরে বলুন, ঠিক না বেঠিক? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে 10 বছর, কত বছর? জোরে বলুন, কয় বছর? 10 বছর নবীজির খেদমতে, দো জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে 1 বছর 2 বছর নয়, টানা 10 বছর। এই 10 বছরে তিনি তার বক্তব্যে বলেছেন যে আমি কখনো দেখিনি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনের জন্য একটি বার আমাকে ধমক দিয়ে কথা বলেছেন। বলুন সুবহানাল্লাহ। কখনো আমাকে চোখ রাঙ্গা করে কথা বলেন নাই। তিনি আমাকে নিয়ে একই সাথে খানা খেতেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একই প্লেটেও মাঝে মাঝে খেয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমরা তো একই প্লেটে খেতে পারি না। একই প্লেটে খাওয়া এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় দুটি বিষয় ইঙ্গিত করলেন। একটি হলো আস-সালাত, আস-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। হে উম্মতেরা, নামাজ, সালাত, সালাতের প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছেন মৃত্যুর সময়, ইন্তেকালের সময়। আরেকটি বিষয় হলো, তোমরা তোমাদের অধীনস্থ কর্মচারী, শ্রমিক যারা, দিন মজুর যারা, খেটে খাওয়া মানুষের প্রতি তোমরা সদয় হবে, তাদের প্রতি তোমরা আন্তরিক হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় স্ত্রীর কথা, সন্তানের কথা, পরিবারের কথা, আত্মীয় স্বজনের কথা না বলে তিনি দুটি কথা বললেন। একটি হলো নামাজের কথা, জোরে বলুন সুবহানাল্লাহ। আর সমস্ত অসহায় মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, দিন মজুরি যারা আছেন, তাদের সম্পর্কে তিনি বললেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একজন শ্রমিক, তার কাজ শেষ, শ্রমিকের কাজ শেষ হওয়ার পরে গায়ের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দিবে। বর্তমান সময় অধিকাংশ মিল, ফ্যাক্টরি আর বিভিন্ন জায়গায় কাজে যারা যায়, সাথে সাথে টাকা দিতে চায় না, ঘুরায়, ওরে যদি টাকা দেই কালকে আর পাবো না। এই সংস্কৃতি আমাদের মাঝে চালু হয়েছে। আমরা এই চিন্তা তো করতে পারি যে আপনি সঠিক সময়, যথাযথ সময়, সারাটা দিন মাথার ঘাম পায়ে ফেলে কাজ করলো, রৌদ্রের মধ্যে পুড়ে তার চেহারাটা কালো বানিয়ে দিল, সারাটা দিন কষ্ট করলো, এই লোকটির টাকা যদি সন্ধ্যার সাথে সাথে দেই, এই লোকটি অবশ্যই কালকে আবার সকালে একটু আগে আসবে। বলুন সুবহানাল্লাহ। আর যদি আপনি ঘুরান, দেখবেন ও কাজে ফাঁকি দেবে, ও একটু দেরিতে আসবে, কাজের মধ্যে অলসতা দেখাবে। চিৎকার দিয়ে বলুন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, শ্রমিকদের অবদান কতটা সীমাহীন, এটা বলে সামান্য 2, 4, 10, 20 মিনিট, 1 ঘন্টার সময় সম্ভব নয়। শ্রমিকদের অবদান আছে বলেই আমরা সুন্দরভাবে চলতে পারি, সুন্দরভাবে আমরা খেতে পারি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। শ্রমিকদের অবদান প্রতিটি স্তরে স্তরে, শ্রমিকদের অবস্থান সারা পৃথিবীতে, সারা দুনিয়ায়, প্রত্যেকটি গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায় শ্রমিকদের অবদান। শ্রমিক ছাড়া আমরা কখনো শান্তি করতে পারি না। প্রত্যেকটা উদাহরণ খুব গুরুত্বপূর্ণ, সবাই খেয়াল করি শ্রমিকদের অবদান কতটা বেশি। একজন শ্রমিক আছে বলে সুন্দর একটা গাড়ি আপনার আছে, জোরে বলুন ঠিক না বেঠিক? যারা ধনী, টাকাওয়ালা, গাড়িওয়ালা, পয়সাওয়ালা, 1 কোটি টাকা না 100 কোটি টাকার মালিকও যদি হয়, যদি শ্রমিক না থাকতো, আপনি এত সুন্দর গাড়ি পাইতেন? কথা বলেন, গাড়ি পাইতেন? সম্ভব ছিল না। শ্রমিক আছে বলেই সুন্দর একটা গাড়ির মালিক আজকে আপনি, সুন্দর একটি গাড়ির মধ্যে আপনি ঘুরতে পারেন, সারা দুনিয়ায় সফর করতে পারেন। বলুন সুবহানাল্লাহ। এবার আসেন, আপনি যে বিল্ডিংয়ের মধ্যে থাকেন, আপনি 100 কোটি টাকার মালিক, আপনি কি বিল্ডিংয়ের মালিক হওয়ার পরেও, 100 কোটি টাকার মালিক হওয়ার পরেও আপনি কি মাথায় ইট টানেন? কোটিপতিরা ইট টানে? কথা বলেন, কোটিপতিরা ইট টানে? সিমেন্টের বস্তা টানে? বালুর বস্তা টানে? রড টানে? কিছুই টানে না, তারা শুধু অর্ডার করে। আর শ্রমিকরা দিন রাত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে, আর যখন টাকা চায় তখন কয় আজকে না কালকে, কাল না পরশু, এভাবে ঘোরায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন, এরা কখনো আমার প্রিয় হতে পারে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এরপরে আসেন, মিল ফ্যাক্টরিতে হাজার হাজার শ্রমিক, গার্মেন্টসে হাজার হাজার শ্রমিক কাজ করে। আপনি একটি সুন্দর জামা আজকে গায়ে দেন, এই শ্রমিকরা যদি কাজ না করতো, এত সুন্দর পোশাক আপনি পরিধান করতে পারতেন না। আরেকটু খেয়াল করি, আপনি মাথার দিকে তাকান, মাথার চুলগুলো, যেই শ্রমিক কাজ করেন, যিনি শ্রম দিচ্ছেন, কাজ করতেছেন, আমরা ভাষাগতভাবে বলতে পারি নাপিত, কৃষক, ঠেলাওয়ালা, গাড়িওয়ালা, বিভিন্ন রকমের বলি, কিন্তু এক বাক্যে উনি শ্রমিক, উনি কাজ করেন। আপনার চুলটা যদি না কাটতো, একদিন, দুই দিন, 3 মাস, 5 মাস, এক বছরে না কাটলে, 2 বছরে, 5 বছরে আপনার চুল যদি কাটতে না পারতেন, শ্রমিক যদি না থাকতো, আপনাকে কি ভালো মানুষের মতন দেখা যেত? আপনাকে আমাকে ভালো মানুষের মতন দেখা যেত না, বন জঙ্গলের প্রাণীর মতন দেখা যেত। জোরে বলুন, ঠিক না বেঠিক? তাই শ্রমিকের মর্যাদা দিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই শ্রমিকদের অবদান, আজকে আপনি ঘর থেকে জুতা পায়ে দিয়ে, স্যান্ডেল পায়ে দিয়ে মসজিদ পর্যন্ত চলে আসলেন, কাদা লাগলো না, কি সুন্দর রাস্তা, কাজ করছেন শ্রমিকরা। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। শ্রমিকদের অবদান সীমাহীন, শ্রমিকদের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। শ্রমিকদের প্রতি কৃতজ্ঞতা থাকা এটা ইমানি দায়িত্ব। শ্রমিকরা কাজ করে বলেই আমরা ভালোভাবে চলতে পারি, ভালোভাবে পোশাক পরতে পারি, ভালো রাস্তায় চলতে পারি, ভালো গাড়িতে চলতে পারি, ভালো বাড়িতে থাকতে পারি। বলুন সুবহানাল্লাহ। এই শ্রমিকদের প্রতি ইনসাফ করতে হবে, শ্রমিকদের প্রতি ভালোবাসা দেখাতে হবে, শ্রমিকদের প্রতি উদারতা দেখাতে হবে, শ্রমিকদের প্রতি আন্তরিকতা দেখাতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন 1500 বছর আগে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের থেকে, এই মুহূর্তের থেকে পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো, শ্রমিকদের প্রতি কখনো আমরা উদাসীন হব না, গাফেল হব না। শ্রমিকদের প্রতি আন্তরিক হব, দয়াবান হব, মায়াবান হব। তাদের প্রতি ভালোবাসা দেখালে খুশি হবেন একজন, তিনি কে? কারা কারা শ্রমিকদের প্রতি ভালোবাসার হাত বাড়াতে চায়, হাত উঁচু করে আল্লাহকে দেখায়। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন, আর জোরে আমিন। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন যে লা নাবিয়্যা বাদি লাকানা উমর, আনা খাতামুন নবীন, আমার পরে কোনো নবী আসবে না, কারণ আমি শেষ নবী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নবীন, আমি শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো আর নবী আসবে না, কোনো রাসূল আসবে না। যদি নবী আসতো, লাকানা উমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী হয়ে যেত, পয়গম্বর হয়ে যেত, রাসূল হয়ে যেত, আল্লাহ তাআলার প্রেরিত দূত হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সে নবীর সবচেয়ে একজন গুরুত্বপূর্ণ একজন খলিফা, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, তার নাম আমরা সবাই জানি, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ।
তিনি জেরুজালেম সফরে যাবেন, রাষ্ট্রীয় সফরে, বাহন একটি। জোরে বলুন কয়টি? সবাই বলেন, বাহন একটি। একজন প্রেসিডেন্ট, কোনো গার্ড রেজিমেন্ট নাই, প্রোটোকল নেই, কোনো নিরাপত্তা রক্ষী নেই, সফর সঙ্গী দুইজন, তিনি নিজে একজন আর একজন গোলাম, কৃতদাস গোলাম। বাহন হলো একটি। সবাই বলুন কয়টি? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অর্ধ জাহানের প্রেসিডেন্ট, শাসনকর্তা, প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাষ্ট্রীয় সফরে জেরুজালেম যাবেন। সাথে মাত্র একজন সফর সঙ্গী, তিনি সহ মোট দুইজন, বাহনে একটা। যিনি রাষ্ট্রপতি, তার টাকার তো অভাব নেই, ক্ষমতার অভাব নেই, কৃতদাসের অভাব নেই, বাহনের অভাব নেই, গার্ড রেজিমেন্টের অভাব নেই। জোরে বলুন ঠিক না বেঠিক? তিনি ঘোষণা দিলেন, আমার কোনো গার্ড রেজিমেন্ট দরকার নেই, আমার কোনো কৃতদাস দরকার নেই। তিনি সফর করতে বেরোলেন, লম্বা পথ, কয়েক হাজার মাইল। তিনি দীর্ঘ সময় উটের উপরে, তিনি মনে মনে ভাবলেন, এভাবে আমি শেষ পর্যন্ত যেতে পারি না। আমি এই শ্রমিকের প্রতি, এই সাধারণ খেটে খাওয়া মানুষের প্রতি জুলুম হবে। আমি খলিফা হতে পারি, আমি প্রেসিডেন্ট হতে পারি, আমি দেশের শাসনকর্তা হতে পারি, তাই বলে আমি যদি আজকে এই উটের পিঠে অবস্থান করি, আর একজন চালক একজন উটের রশি ধরে টানবে, হাজার হাজার মাইল পথ অতিক্রম করবে, তার উপরে জুলুম হবে, তার উপরে এটা অবিচার হবে, এটা আমি ওমর ইবনুল খাত্তাব এটা মানতে পারি না, সহ্য করতে পারি না। উট থেকে নামলেন, বলুন আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার। উট থেকে নেমে রশিটা ধরলেন। কৃতদাস বললেন, গোলাম বললেন, হে প্রেসিডেন্ট, শাসনকর্তা, আপনি রশিটা ধরলেন, আমার ভয় হয় আপনি উটের উপর ওঠেন, আমি রশিটা টেনে টেনে সেই জেরুজালেম শহর পর্যন্ত নিয়ে যেতে চাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমাকে একটু রশিটা ধরে টানার সুযোগ দাও। বলুন সুবহানাল্লাহ। এই তো সেই ওমর, যার সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকানা ওমর লা নাবিয়্যা বাদি, আমার পরে যদি কোনো নবী আসতো, রাসূল আসতো, লাকানা ওমর, ওমর নবী হয়ে যেত। বলুন আল্লাহু আকবার। তিনি ইনসাফ কাকে বলে, দয়া কাকে বলে, অনুগ্রহ কাকে বলে, ভালোবাসা কাকে বলে, উদারতা কাকে বলে। আমরা একই টেবিলে বসার চেষ্টা করি। শ্রমিক এবং মালিক যদি একই টেবিলে একই সাথে খাই, একই সাথে ওঠা বসা করি, দিন শেষে এটা মনে করা উচিত যে উনি শ্রম দিচ্ছেন বলেই আজকে আমি ভালো জায়গায় আছি, উনি শ্রম দিচ্ছে বলে সুন্দর গাড়ি, উনি শ্রম দিচ্ছে বলে আমি সুন্দর বাড়িতে আছি, উনি শ্রম দিচ্ছে বলে সুন্দর পোশাক পরিধান করি, উনি শ্রম দিচ্ছে বলে আমার মাথার চুলটা সুন্দরভাবে কাটা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের থেকে শ্রমিকদের প্রতি দয়া, ভালোবাসা, উদারতা দেখালে খুশি হবে একজন, তিনি কে?
আল্লাহ তাআলা আমাদের সকলকে, সবাইকে শ্রমিকদের প্রতি ভালোবাসা, উদারতা, দয়া আর মহাব্বত, ভালোবাসার তৌফিক দেন, জোরে বলুন আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বলে আলোচনা শেষ করতে চাই। আমরা সবাই দায়িত্বশীল, সকলকে জিজ্ঞাসা করা হবে। وقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع ومسؤول عن رعيته। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেকেই আমরা দায়িত্বশীল। কিভাবে আমরা দায়িত্বশীল? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের দায়িত্ব সম্পর্কে, তোমাদের কর্মপন্থা সম্পর্কে তোমরা সারাটা দিন কি করো, পাশাপাশি যে একটু পরে সে নিম্ন শ্রেণীর প্রতি কেমন আচরণ, স্ত্রী স্বামীর প্রতি কেমন আচরণ, স্বামী স্ত্রীর প্রতি কেমন আচরণ, সন্তান বাবার প্রতি কেমন আচরণ, বাবা সন্তানের প্রতি কেমন আচরণ, নেতা তার জনগণের প্রতি কেমন আচরণ, প্রত্যেককেই জিজ্ঞাসা করা হবে।